হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই যে মুন্না ভাইকে নিয়ে হসপিটালে নিয়ে আসলাম, হামাদ হসপিটাল। ভাই খুব গুরুতর অসুস্থ, এই যে দেখেন।
সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়।
সবাই তার জন্য দোয়া করবেন প্লিজ ভাই। আর লাইভটা দ্রুত দ্রুত শেয়ার করে দিয়ে ভিডিওটা। এই যে মুন্না ভাই অসুস্থ, কোনো কিছু দিশা টিশা না পায়া হসপিটালে নিয়ে আসলাম। তো গাইস বাকিটা পরে কথা বলতেছি, এখন ভিডিও করার সময় নাই। তো ইনশাল্লাহ আমরা আপডেট জানাবো। সবাই ভিডিওটা শেয়ার করেন প্লিজ, আর ভাইয়ের জন্য দোয়া করেন, মুন্না ভাইয়ের জন্য। এই মুন্না ভাইয়ের মোবাইলটা দাও তো, লকটা খুললা। তো তো সবাই সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
দাঁড়ান, ফিঙ্গারপ্রিন্ট করতে হবে।
আসসালামু আলাইকুম। আমি আপডেটটা আবার দিচ্ছি।
তো আপনারা দেশের মানুষ আমার পাশে একটু থাইকেন। ওরে শিক্ষা তো দিমু, আর ও যে কোন লেন্সে পাওয়া দিছে, আর কত বড় ব্ল্যাকমেইলার, কত বড় একটা ব্ল্যাকমেইলার, কত বড় একটা ক্রিমিনাল, সেটা প্রমাণ করাই ছাড়বো আমি, ঠিক আছে? সেটা যা লাগে।